বাহ, ফার্স্ট ক্লাস। একজন লেডিস অসুস্থ হয়ে গেছে, দেখো ওই যে নিয়ে যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, দ্বিতীয় পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো গতকাল রাত্রে সন্ধ্যাবেলায় যে লাইনের মধ্যে দাঁড়িয়েছিলাম এখনও কিন্তু সেই লাইনটাতেই আছি। তো এখন সকাল প্রায় 6:30 7টা বাজে। ইমপ্রুভ বলতে একটুখানি হয়েছে, তো যতটুকু এসছি তার কয়েক গুণ আরও বেশি দূর উপরে যেতে হবে, প্রায় 2 কিলোমিটার পাহাড়ের মধ্যে দিয়ে। তো তোমরা হয়তো দেখতে পাচ্ছ ভিড়, দেখো সারাটা রাত এইভাবে লাইনের মধ্যে দাঁড়ানো, চেহারা দেখলে বুঝতে পারছো কতটা পরিশ্রম হচ্ছে, কতটা খাটনি হচ্ছে, মানে বলে তোমাদের বোঝাতে পারবো না। তো আমি বিশ্বনাথ, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Roving Biswanath. তো mahakal ধাম দর্শন jayanti মহাকালে দ্বিতীয় পর্বে তোমাদেরকে স্বাগত জানাই। তো এখনও আমি আছি লাইনের মধ্যে। তো গত রাত থেকে, গত সন্ধ্যাবেলা থেকে লাইনে আছি। তো তোমরা আমার ব্লগের সাথে থাকবে। লাইন দেখো, লাইন।
था लाइन में था, पानी भरने गया था, पानी
আগে পানি মিলেগা পানি।
पानी भरने गया था।
ও চল,
ए नदी জল পুরো গরম না পুরে? না না পুরা গরম না।
তাই
তুই একটু হাত দিয়ে দেখ না, তুই হাত হাত টাচ করে দেখ, অল্প টাচ করে দেখ।
কখন গিয়ে যে মন্দিরে পৌঁছাবো কিছুই বুঝতে পারছি না। এতক্ষণ মনে হয় 12 ঘন্টায় 1 কিলোমিটার এলাম মনে হচ্ছে। এখান থেকে আরও 2-2.5 কিলোমিটার উপরে চড়তে হবে পাহাড়ের মধ্যে দিয়ে উঁচুতে। তো বোঝা যাচ্ছে না কখন গিয়ে পৌঁছাবো। তো তোমরা একটু হর হর মহাদেব কমেন্টে লিখে দেবে।
রাস্তা কি রে,
ও তো বন্ধুরা বল, আমরা এখন চলছি হনহন করি, পথ আর শেষ হচ্ছে।
এখনো চলছি আমরা বন্ধুরা। দেখো এখন এসে ফরেস্টের মাঝখানে দাঁড়ালাম।
এটা কোন ফরেস্ট?
এটা কোন ফরেস্ট? এটা হচ্ছে ওই যে
এটা আফ্রিকার কঙ্গো জঙ্গল আছে না, কঙ্গো, কঙ্গো এটা
কঙ্গো জঙ্গল। 7টার থেকে এখন 9:30, প্রায় 9:30।
6টা।
তো মনে হয় 100 মিটার, 100 মিটার কি 100 মিটারের মতন আসলাম মনে হচ্ছে।
আমরা কচ্ছপের মতো চলছি, স্লো বাস স্টেডি।
আর মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে এখনো আমার যা মনে হয় আরো 12 ঘন্টা লাগবে, মানে 24 ঘন্টার প্রোগ্রাম আছে,
আরো বলো 24 ঘন্টা লাগবে।
আরো 24 ঘন্টা, মানে দেড় দিনের প্রোগ্রাম, দেড় দিনের প্রোগ্রাম।
হ্যাঁ, তারপরেও পৌঁছাতে পারবো কিনা অনিশ্চয়তা,
কি অবস্থা বন্ধুরা, কি বলবো। আর আজকে মনে হয় দুটো রাত দুটো বাজবে আজকে মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে। মানে শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ, আর পারা যাচ্ছে না।
আর পারা যাচ্ছে না, কিন্তু পারতেই হবে।
এদিকে উপোস, এদিকে কোমরের মধ্যে মনে হয় যেন।
আমরা এই দুর্গম পথ জয় করবোই। বলো।
দেখো আমরা ওই নিচে ছিলাম, ওখান থেকে এইভাবে হয়ে এখান দিয়ে এত দূর আসলাম 2 ঘন্টায়, মানে 100 মিটারও রাস্তা না। এখন আমাদেরকে যেতে হবে এদিক দিয়ে, এদিক দিয়ে সেই উপরে, এই হচ্ছে রাস্তা। এই যে এখন এদিক দিয়ে আমরা নিচে যাব, নিচে গিয়ে ওইভাবে ওদিক দিয়ে ওদিক দিয়ে উপরে, আরও উপরে যেতে হবে আমাদের। আর ওখানটায় একটা টিকিট কাউন্টার আছে যেখানে 50 টাকা করে টিকিট নিবে, ঠিক ওখানটায়, ওই পাথরটার ওখানটায়, ওখানটায় 50 টাকা করে টিকিট কেটে তারপরে আমরা উপরে যাব। দেখো কি পরিস্থিতি, মানে বলে বোঝাতে পারছি না। আর এই যে নদীটাকে দেখছো, এখন জল কম আছে, দেখো এটা হচ্ছে jayanti নদী, কিন্তু এটা বর্ষাকালে ভয়াবহ আকার ধারণ করে, মানে মাঝে মধ্যে বন্যাও আসে। কিন্তু এটা এখন খুবই শান্ত, জল খুব কম, কিন্তু বর্ষাকালে প্রচণ্ড জল হয়, বন্যাও হয়।
পুরো স্পিড বেড়ে গেছে কিন্তু না ওদের।
এত দূর পৌঁছাতে আমাদের প্রায় 25 ঘন্টার সময় লাগলো, 25 ঘন্টার থেকেও বেশি। এখন জানি না আর কত ঘন্টা সময় লাগবে, কিচ্ছু বুঝে পাচ্ছি না।
কিছুটা ব্যালেন্স তো পাবে।
তো বন্ধুরা অনেক কষ্ট করে একদম টপে চলে আসছি। তো এখান থেকে আর বেশি দূরে নেই, মোটামুটি একটু কাছেই আছে। খুব খাড়া খাড়া সিঁড়ি, মানে বাঁশের মতন এরকম সোজা সিঁড়ি। হ্যাঁ, তো এই বাল্বটার পরে এখানে একটু লাইট পেলাম, যার কারণে একটু ভিডিও বানালাম। নাহলে লাইটের জন্য ভিডিও বানাতে খুব কষ্ট হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, হ্যাঁ, মোবাইলে ব্যাটারিও শেষ, জানি না কতক্ষণ চলবে। যদি মন্দিরের ভিডিওটা দিতে পারি অবশ্যই চেষ্টা করব। তো এখন মন্দিরে যাব, দেখে একটু ভিডিওটা দেওয়ার চেষ্টা করি পুজো দিয়ে। তো তোমরা সঙ্গে থাকবে, অবশ্যই আবার দেখা হবে। বাহ, ফার্স্ট ক্লাস।
লাইনে দাঁড়াই যাবে ভালো করে।
আমাকে পাঠাই দিস.
ওই দিকটা নিয়ে গেলাম।
তো বন্ধুরা মোটামুটি ধরে নাও 42-43 ঘন্টার পর বাবার দর্শন করে আমরা এখন অনেকটা নিচে নেমে এসেছি। তো যখন ওখানটায় পৌঁছালাম তখন মোটামুটি ধরে নাও 5:30 5টা মতন বাজছিল। তো পুরো অন্ধকার ছিল, তো ঠিক মতন আমি ভিডিও শ্যুট করতে পারিনি। আর হচ্ছে যখন ভোর হয়ে গেল তখন ভিডিও শ্যুট করবো কি, আমার ব্যাটারি সুইচ অফ হয়ে গেল, যার কারণে আমি লাস্ট ভিডিওটা দিতে পারিনি। তো এখন কোনো রকমভাবে আমি ভিডিওটা করছি। তো মানে কি বলবো, এটা এক্সপিরিয়েন্স আমার লাইফে, এটা বলতে পারো এটা প্রথম এবং এটাই লাস্ট হবে। এরকম এক্সপিরিয়েন্স আমার কোনো দিন হয়নি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা যেদিন লাইনে দাঁড়ালাম, তাও মোটামুটি ধরে নাও 5টার সময়, তখন সন্ধ্যা 5টার সময় দাঁড়ালাম, আর এখন বাজে মোটামুটি ধরে নাও 8টা। এখন আমরা নেমে আসলাম, মানে 25 তারিখ 5টা, 26 তারিখ, আজকে 27 তারিখ প্রায় 8টা বাজে, প্রায় 8টা। তাহলে চিন্তা করো কি এক্সপিরিয়েন্স হতে পারে। আর আরেকটা কথা কি, যেই সব রাস্তাগুলো আমাদের দিনের বেলা পার করার দরকার ছিল বা সেই রাস্তাগুলোই আমরা পার করেছি রাত্রেবেলা। মানে ভয়ানক অবস্থা, ভয়ানক। আমরা 50 মিটার পার করতে আমাদের 7 ঘন্টা 8 ঘন্টা সময় লেগেছিল। মানে হয়তো শিবরাত্রির জন্য এতটা ভিড়, আজকে কিন্তু খুবই নর্মাল, অতটা ভিড় নেই। তো যাই হোক, ভিডিও আমি এখানে শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর হর হর মহাদেব কথাটা লিখতে বলবে না, অবশ্যই লিখবে হর হর মহাদেব। তো আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা করব অন্য একটি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, খুশি থেকো।
ও এখন কয় বলে বাড়ি কখন যাবো?
ভাই, এক সাইড।